This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যা করেছিলেন মা বাবা। এবার অস্বাভাবিক মৃত্যু হল মেয়ের। চন্দননগর থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। মৃতের নাম শর্মিষ্ঠা দাস, বয়স তেতাল্লিশ। গত ছয় জুন চন্দননগরের বৈদ্যপোতা এলাকার এক পরিবারের বাবা মা মেয়ে ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেছিলেন। বৃদ্ধ দম্পতি একেন্দ্রনাথ দাস, বয়স সাতাশি, সুনিতা দাস, বয়স তিরাশি ও তাদের মেয়ে শর্মিষ্ঠা দাস। অচৈতন্য অবস্থায় তাদের তিনজনকে বাড়ি থেকে উদ্ধার করা হয়েছিল। চন্দননগর হাসপাতালে নিয়ে গেলে বৃদ্ধ দম্পতির মৃত্যু হয়। শর্মিষ্ঠার শারীরিক অবস্থা স্থিতিশীল হওয়ায় তাকে ছেড়ে দেওয়া হয়েছিল। পরিবারে অনটনের কারণে এই সিদ্ধান্ত নিয়েছিলেন বলে সেদিন জানিয়েছিলেন শর্মিষ্ঠা। এলাকার বাসিন্দারা জানান, গত কয়েকদিন ধরে শর্মিষ্ঠাকে দেখা যায়নি। এক পরিচিত জানান, খাবার দিয়ে গেলেও খেত না। আর জানালার ফাঁক দিয়ে প্রতিবেশীরা দেখতে পায় ঘরে পড়ে রয়েছে শর্মিষ্ঠা, দুর্গন্ধ বেরোচ্ছে। এরপরই পুরসভা ও পুলিশ খবর যায়। চন্দননগর থানার পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায়। পুলিশ ও প্রতিবেশীরা জানিয়েছে, এক সময় এই পরিবার খুবই বিত্তশালী ও সচ্ছল ছিল। কলিয়ারি ব্যবসা ছিল বাড়ির কর্তার। পরবর্তী সময় তাদের আর্থিক অনটনের দিন কাটছিল। তা থেকেই মানসিক অবসাদের কারণে এই পরিণতি হতে পারে।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
খাবার ফেলে দিকে যাও, খেত না, এইসব বলতে করতে। তারপরে তো আমি তো এই সকালবেলা এখন শুনলাম নাকি আহ, জানলা সরিয়ে কেউ একজন পাড়ার প্রতিবেশী দেখেছে পচা দুর্গন্ধ বেরোচ্ছিলো বলে। দেখে তো দেখা গেল, যখন পুলিশ এলো, পুলিশ আসার পর দেখা গেল যে এরকম পচে দুর্গন্ধ বেরোচ্ছে, মারা গেছে।
তাহলে মানে দু কদিন হয়ে গেলে মারা গেছে মনে হয়।
হ্যাঁ, সেটা তো আমরা সঠিক কি জানি না কবে মারা গেছে।
কিছুদিন আগে তো বাবা মা তো মারা গেছিল।
কিছুদিন আগে ওর বাবা মা মারা গিয়েছিল।
এই মেয়েটির নাম কিছু?
শর্মিষ্ঠা দাস।
আপনি কি আত্মীয় বা না পাশে?
হ্যাঁ, ওনারা ওনাদেরই তরফে একজন আত্মীয়, অনেক দূর সম্পর্কে।
কি বলবেন এই ব্যাপারটা নিয়ে?
কিছু বলার কিছু নেই, মানে বাবা মা চলে গেছে, একা থাকতো, খাবার দেওয়ার চেষ্টা করেছিলাম, খাইনি, কি করা যাবে, চেষ্টা তো করেছিলাম।
এখন কি বডি নিয়ে যাবে?
হ্যাঁ, পুলিশ আহ, নিয়ে চলে গেছে কাঁচের গাড়ি করে।
কি আজকে সকালবেলা এই কর্পোরেশনের লোকেরা এসে ডাকাডাকি করছিল, কোনো সাড়া শব্দ পাই না, পাইনি। তারপর শুভজিৎ বাবু কাউন্সিলর উনিও এসেছিলেন। তারপর পুলিশে খবর দিয়েছিল, পুলিশ এলো। পুলিশ এলে দরজা ফরজা ভাঙলো, ভেঙে ভেতরে গিয়ে দেখে মরে পড়ে আছে। তারপর
একে লাস্ট কবে দেখা গেছিল?
বহুকাল আমরা দেখতে পাইনি। হ্যাঁ, ও বাড়ির ভেতরেই থাকতো, কেউ ডাকলে ও সাড়া দিত না। বলছে তো বেশ কয়েকদিন হয়ে- মানে পচা গন্ধ বেরোচ্ছে, বেশ কয়েকদিন হলো তাহলে মারা গেছে।
আচ্ছা। কি নাম ছিল মেয়েটি?
এটা কি ছিল, এখানে ছিল শর্মিষ্ঠা বলে, শর্মিষ্ঠা রায়, দাস হয়।
রায়। দাস।
এর আগে তো মা বাবা একসঙ্গে মারা গেল।
হুম।
তারপরে এবার পুলিশের গাড়ি ফাড়ি আসবে, লাশ ফাশ নিয়ে যাবে।
লাশ নিয়ে চলে গেছে কোথায়?
না না আর না, লাশ এই তো দেখে টেকে গেল পুলিশ, তারপর আসবে লাশ ফাশ নিয়ে।
এখনো আছে?